দেখছেন A S R news.
বাচিক শিল্প সংস্থা শ্রুতিধ্বনির উদ্যোগে ষোলো এবং সতেরোই মার্চ গান, কবিতা ও শ্রুতি নাটকের এক আনন্দ উৎসব চলছে বহরমপুর রবীন্দ্র সদনে। এই আনন্দ উৎসবে কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া প্রভৃতি জেলা থেকেও আসছেন বিশিষ্ট শিল্পীরা। এই উৎসবে সতেরো তারিখ শ্রুতি নাটক নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় থাকছেন বিখ্যাত শ্রুতি নাটকের জনক শ্রী সতীনাথ মুখোপাধ্যায়। এই দুই দিনের আনন্দ উৎসবে ব্যাপক সাড়া পড়বে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
যার কণ্ঠ শুনে ছোটবেলা থেকে বেড়ে ওঠা একই কথা, সেই দূরদর্শনের পর্দায় যাকে দেখতাম, যে মানুষটিকে, স্যারকে প্রণাম। রয়েছেন বিশ্ব। আমি আবারও বলছি, আমি আমি অসুস্থ নই, না, কোনো রোগ নেই আমার। সর্দি কাশি জ্বর ছাড়া কোনো অসুখ করেনি কখনো। আপনারা আপনারা ভুল করছেন।
আচ্ছা, তো কিসে মনে হলো যে আমরা ভুল করছি?
আমার ইচ্ছের বিরুদ্ধে আমাকে জোর করে আপনারা ধরে রেখেছেন।
এটা কোন জায়গা জানেন?
হ্যাঁ জানি জানি জানি, ভালো বাংলায় মানসিক চিকিৎসালয়, গোদা বাংলায় পাগলা গারদ।
তো এখানে কারা আসে?
যারা পাগল তারা আসে।
আপনি এলেন কেন?
আমি নিজের ইচ্ছে আসিনি ডাক্তারবাবু।
কিন্তু আমরাও তো জোর করে আনিনি আপনাকে। আচ্ছা আচ্ছা, কবে আপনি এখানে এসেছিলেন সেটা মনে আছে? চেষ্টা করুন, চেষ্টা করুন, মনে করে বলুন,
না না না, মনে পড়ছে না, না না না, কিন্তু।
চেষ্টা করুন। Right, loss of memory.
ধ্বনিশ্রুতি বাঁকুড়ার শ্রুতি নায়ক তাদের হাতে আমাদের আজকের অনুষ্ঠান শুভেচ্ছা।
দই রেখেছে কেড়ে। সাদা ধপধপ দুধের মতো মস্ত বড় হাঁড়ি তুলে নিয়ে পেটুক দামু ছাতের ওপর বাড়ি।
হ্যাঁ, শ্রুতি নাটক উৎসব এবং শ্রুতি নাটক উৎসব ধ্বনি শ্রুতির আয়োজনে বহরমপুরের রবীন্দ্র সদনে এই অনুষ্ঠানে আমরা বাঁকুড়া থেকে এসে আজকে যোগ দিয়েছি এবং নানান শ্রুতি নাটকের দল সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে দুদিন ধরে এই শ্রুতি নাটকের উৎসবে যোগ দিচ্ছে। আমরা ভীষণ প্রাণিত হচ্ছি এবং সবচেয়ে বড় কথা, যে মানুষটিকে দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, দূরদর্শনের পর্দায় যাকে দেখেছি, আকাশবাণীতে যার কথা শুনেছি, সেই সংবাদ পাঠক অভিনেতা সতীনাথ মুখোপাধ্যায়, তিনিও আজকে এখানে রয়েছেন, সামনে রয়েছেন। এবং স্বাভাবিকভাবে আমরা তো কিছুটা কিছুটা হলেও তো ভয় পাওয়ার কথা। তবে কি এই মানুষগুলোর সামনে যাদের একটা সময় কল্পনা করেছি, স্বপ্ন দেখেছি যাদের নিয়ে, তাদের সামনে পারফর্ম করতে পাওয়ার পারাটাও তো একটা আমাদের কাছে খুব জায়গা তৈরি হয়ে যাওয়া। তো ভীষণ ভালো লাগছে আজকে আসতে পেরে। এবং আমরা বাঁকুড়া থেকে এসে আজকে একটি সমকালীন নাটক আমরা করলাম, যেটা পরিব্রাজক, একদম বর্তমান সময়ের কথা আমরা তুলে ধরেছি, যেটা শুধু আমার কথা নয়, এটা সাধারণ মানুষের, বেকার ছেলেদের কথা, যারা চাকরি পাচ্ছে না, যারা অসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছে, যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায়নি, তাদের মনের কথা, তাদের ভেতরের কথা। আমরা
দারুণ লাগছে। এখানে যদি আজকে ধ্বনিশ্রুতি আয়োজিত এই অনুষ্ঠান যদি না আসতাম তাহলে অনেক কিছু মিস করতাম। এখানে দেখছি আমরা যে কলকাতা থেকে অনেক এই শ্রুতি নাটকের টিম এসছেন, বাঁকুড়া থেকে, দুর্গাপুর থেকে, অনেক জায়গা থেকে এসছে এবং দারুণ সুন্দর পারফরমেন্স। এখানে সুমনদার যে টিম ধ্বনিশ্রুতি, সেখানেও ছেলেমেয়েরা খুব ভালো পারফর্ম করছে। এবং এই শ্রুতি নাটক স্কুল লেভেল, স্কুল স্তরে এটাকে চালনা করা দরকার এবং ছেলে মেয়েদেরকে তৈরি করা দরকার। এতে এতে অনুভূতির সূক্ষ্মতা বাড়বে, অনুভূতির সূক্ষ্মতা বাড়লে উপলব্ধি করার ক্ষমতা বাড়বে, তারা সমাজের সমাজের সমস্যার সমাধান ধরতে পারবে, সমস্যার সমাধান করতে পারবে এবং সাংস্কৃতিক মনস্ক তৈরি হবে। সাংস্কৃতিক মনস্ক তৈরি হলেই মানুষ মনের দরজা খুলবে, মানুষ শান্তিভোগী এবং ক্রিয়েটিভিটি, সেখানেই তখন বিজ্ঞানের আবিষ্কার হবে।
আসলে ধ্বনিশ্রুতি দু হাজার সতেরো সাল থেকে পথ চলতে শুরু করেছে, তো সেই দিন থেকে এবং তার অনেক আগে থেকেই শ্রুতি নাটকের সঙ্গে যুক্ত। কিন্তু শ্রুতি নাটককে নিয়ে আলাদা করে অনুষ্ঠান করার ভাবনা এটা খুব রিসেন্ট হয়েছে। গত বছর, মানে দু হাজার তেইশ সালের কথা বলছি, দু হাজার তেইশের ডিসেম্বরে, না একটু ভুল বললাম, গত বছর অর্থাৎ দু হাজার বাইশের কথা বলছি, দু হাজার বাইশের ডিসেম্বরে প্রথম সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা শ্রুতি নাটক উৎসব করে এই রবীন্দ্র সদন মঞ্চে, এবং সেটা সারা দিন চলেছিল, সকালবেলায় শুরু হয়েছিল এবং রাত্রি পর্যন্ত চলেছিল। সেটা প্রথম ছিল। এবারে দুদিনের আয়োজন, এটা দ্বিতীয় বর্ষ। আজকে ষোলো তারিখ এবং আগামীকাল সতেরো তারিখ, এই দুদিন ব্যাপী, দুদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দল এসছে। বাঁকুড়া থেকে এসছে, বর্ধমান থেকে এসেছে, কলকাতা থেকে এসেছে। এবং সবচেয়ে বড় কথা যে আমরা পেয়েছি বাচিক শিল্পের ঈশ্বর, যাকে আমরা বলি মূলত তিনি, তো তাকে আমরা পেয়েছি, সতীনাথ মুখোপাধ্যায়কে আমরা পেয়েছি। তিনি আমাদের সামনে এসে অনুষ্ঠান দেখছেন এবং তিনি অনুষ্ঠান করবেন। আরও যেটা ভালো খবর সেটা হচ্ছে যে আগামীকাল সকাল থেকে বিকেল পর্যন্ত সতীনাথ মুখোপাধ্যায়, শ্রদ্ধেয় সতীনাথ মুখোপাধ্যায়, তিনি একটা কর্মশালা করবেন, শ্রুতি নাটক করতে হলে এই শীর্ষক একটি কর্মশালা, সেটা কালেক্টরেট ক্লাব হলে হবে। এবং কাল সন্ধ্যাতেও এরকম বিভিন্ন প্রান্ত থেকে, কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে বেশ কিছু শ্রুতি নাটকের দল আসবে, তারা অনুষ্ঠান পরিবেশন করবে। এবং সেই সঙ্গে আরেকটি খবর আপনাদেরকে জানিয়ে রাখি এই কারণে যে আমাদের আন্তর্জাতিক কবিতা দিবস, এটা ধ্বনিশ্রুতি তার জন্মলগ্ন থেকেই পালন করে আসছে।
প্রতি বছর আমরা একুশে মার্চ এই দিনটাকে উদযাপন করি বিভিন্নভাবে। তো এবছরে আমাদের পঞ্চম বর্ষ এই উদযাপনের। এদিনও আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত বহু আবৃত্তি শিল্পীকে আহ্বান জানিয়েছি আমাদের এই রবীন্দ্র সদন মঞ্চে অনুষ্ঠান করবার জন্য। বেলা এগারোটায় অনুষ্ঠান শুরু হবে, শেষ হতে হতে রাত আটটা বাজবে বলে আমার ধারণা। আবৃত্তি থাকবে, আবৃত্তির সঙ্গে কবিতার গান থাকবে, কবিতার নৃত্যাভিনয় থাকবে এবং সেই সঙ্গে এক ঝাঁক কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের কবিরা আসছেন তাদের স্বরচিত কবিতা পাঠ করার জন্য। এ এক মিলন উৎসবের আয়োজন আমরা করেছি। আমরা চাই আপনাদের মাধ্যমে যারা আমাদের এই কথা শুনবে, আগামী একুশে মার্চ বৃহস্পতিবার সকাল এগারোটাতে আসুন আমাদের রবীন্দ্র সদনে এবং সেদিনও আমাদের সঙ্গে সহযোগিতা করুন প্রতি বছরগুলোর মতো। ধন্যবাদ, ভালো থাকবেন।